আলপনা দেওয়া আমার পেশাও নয়, নেশাও নয়, কিন্তু ওই যে টুকটাক কিছু পারি, এই জন্য অনেকেরই আবদার মেটাতে এই আলপনা দেওয়া আমার। অনেকের বলতে গত লক্ষ্মী পুজোর ভিডিওতে আমি বলেছিলাম আমার মায়ের আবদার রাখতে আমি আমার নিজের ইচ্ছের বিরুদ্ধে আলপনা দিয়েছিলাম। এটাও ঠিক সেরকমই, টুকটাক পারি, এই জন্য মায়ের শখ হয়েছে এবার পুরো ঘরে আলপনা দেওয়া হবে আমার হাতে। তো আর কি করার, মায়ের কথা রাখতে আলপনা দিতে লেগে গিয়েছি। গত ভিডিওতে দেখিয়েছিলাম আমাদের ভিতরের রুমটাই আমি লক্ষ্মী পুজোতে কেমন আলপনা দিয়েছি। এখন সেই ভিতরের রুমেরই দরজার সামনে একটা আলপনা আঁকছি। আমি প্রথমেই চক দিয়ে আলপনাটা এঁকে নিই, তাহলে আঁকতে আমার থেকে আর একটু সোজা মনে হয়। আলপনা করার আগে আমার মতো কে কে আগে চক দিয়ে এঁকে নেই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আমারও দেখার ইচ্ছে আমার মতো আর কজন আছে। নিজের ঢোল নিজে পিটায় এমন একটা কথা আছে, কিন্তু বলতেই হচ্ছে টুকটাক অনেক কাজই কিন্তু আমি পারি। যেমন হাতের কাজগুলোই আর কি, নিজের গয়না তৈরি করা, এই যে টুকটাক আলপনা দেওয়া, সেলাই করা, কিন্তু কোনোটাই না আমার নিজের মন থেকে আসে না। হয়তো এই জন্য আমি জীবনে উন্নতি করতে পারছি না। অনেকে আমার ইউটিউব চ্যানেলটা দেখেও ঠিক তেমনই। আমার ইউটিউব চ্যানেলের বয়স 5 বছর পেরিয়ে গিয়েছে, কিন্তু এখনও মনিটাইজ করতে পারেনি। কারণ ওই যে ব্যর্থ, মানে ব্যর্থতা না, হাল ছেড়ে দেওয়া, হাল ছেড়ে দিই শুধু। অনেক কাজ পারা সত্ত্বেও যারা আমার মতো এই অলসতা বা হাল ছেড়ে দেওয়ার ব্যাপারটা আছে, তারা কিন্তু জীবনে সফল হতে একটু কষ্ট হয়ে দাঁড়ায়, তেমনই ঠিক আমারও। তো এদিকে কথা বলতে বলতে আমি চক দিয়ে তো পুরোটা এঁকে নিয়েছি। চক দিয়ে এঁকে নেওয়ার পর ভাবছিলাম আবার এত বড় আলপনাটা রং করতে হবে, রং দিয়ে এটাকে পুরো সাজাতে হবে, এই ভেবেই আমার মাথা ঘুরাচ্ছিল। তো আর কি করার, সাদা রংটা অর্ধেক মতো করে একটু রেস্ট নিচ্ছিলাম। এদিকে আমার ছোট্ট সোনামণিটাকে নিয়ে আমার বাবা মা কোথায় যেন বের হয়ে গিয়েছে, সেই সুযোগে একটু রেস্ট নিয়ে আবারও লেগে পড়লাম আলপনার কাজে। এদিকে আমি অর্ধেকটা দিয়ে দিয়েছি আগেই, এবার আরও অর্ধেক দিচ্ছি। যদিও বোরিং একটা কাজ, কিন্তু যখন আলপনা দিতে বসি না রং তুলি নিয়ে দিতে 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 মানে কখন যে হয়ে যায় সেটা আর টের পাওয়া যায় না। এটাই মানে একটু ভালো লাগে আর কি। তো আমার আজকের এই আলপনাটা আপনাদের কেমন লেগেছে, চক দিয়ে আঁকা পর্যন্ত এখনও তো পুরোটা দেখানো হয়নি, জানাবেন।
আচ্ছা, আলপনা দিতে দিতে আপনাদের সাথে ছোট্ট একটা কথা শেয়ার করে নিই। সেটা হচ্ছে, আপনাদের যদি আমার ভিডিওগুলো দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, যাতে আমার নিত্য নতুন সকল ভিডিও আপডেট সবার প্রথমে আপনারা দেখতে পান। আর ভিডিও ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে, যাতে আমি পরবর্তী ভিডিওগুলো দিতেও আগ্রহ বোধ করি এবং অনুপ্রেরণা পাই। এই আর কি। তো ছোট্ট এই রিকোয়েস্টটা অবশ্যই আপনারা রাখবেন, আমি জানি। তো এই তো কথা বলতে বলতে আমার সাদা রঙটা করা একদম শেষ। আমার তো এভাবে দেখতেই মানে মোটামুটি ভালোই লাগছিল, কিন্তু আমি যে আলপনাটা মানে ছবিটা দেখে আঁকছিলাম আর কি, সেটার ভিতরে একটু লালের টাচ আপ ছিল। তো আমি ভাবছিলাম এত বড় আলপনার ভিতরে আবার লালটা কীভাবে করব, তো ভাবতে ভাবতে করেই ফেলেছি। এটা হয়তো আমার লাইফে ফার্স্ট টাইম আলপনা, যেটা আমি একদিনেই চক দিয়ে এঁকেছি, আবার একদিনেই পুরোটা কমপ্লিট করে ফেলেছি রং দিয়ে আর কি। আপনারা অবশ্যই জানাবেন সাদা রংটাই কেমন লাগছিল আর লালটা দেওয়ার পর কেমন লাগছিল। তারপরে তো এটা পরের দিন, এটা হচ্ছে আমাদের আশ্বিনী ব্রত পূজা। আশ্বিনী রাধে কার্তিকে খায়, যে বর মাগে সে বর পায়। আশ্বিনী কুমারদ্বয়ের এই পুজোটা আমাদের বাসায় প্রতি বছরই হয়। এটা হচ্ছে আমার বড় ভাইয়ের মানসিক পূজা আর কি। তো আমার বড় ভাইয়ের নামে দুটো পাতিল রান্না করা হয় আশ্বিনের ব্রতের। তো এটা এবারের পুজোগুলো একদমই একা একাই কাটছে, যেহেতু আমার ছোটো বোন নেই, ওর বিয়ে হয়ে গিয়েছে গত জুনে। তো এবারের সব সম্পূর্ণ লক্ষ্মী পুজো, এই ব্রতের ভাত সব কিছুই আমার ওপর দায়িত্ব পড়ে গিয়েছে, একদম সব কিছুর মানে সাজিয়ে গুজিয়ে নেওয়ার। তো যেভাবে হোক নিজে নিজে মা বাবা সবাই সহ পুজোর আয়োজনটা করেছি টুকটাক একা একা ঘরে। আর এই যে আলপনা নিয়ে তো ব্যস্তই আমরা, এই আর কি। তো আজকের আলপনা এবং আমাদের পুজোটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তারপর এদিকে সন্ধ্যার দিকে আমার ছোট্ট সোনামা তারাবাতি জ্বালাতে ভয় পায়, এজন্য মোমবাতি জ্বালাচ্ছিল, মোমবাতি জ্বালিয়ে ঠাকুরের সামনে দিচ্ছিল। তারপর একটু করে নন করবে। তো আপনারা দেখুন, আর একটু পরেই আমার ভিডিওটা শেষ হয়ে যাবে, তাই বলে নিচ্ছি। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি একটু লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আমার ছোট্ট সোনামণির জন্য তো একটা লাইক দিবেনই। তাহলে আজকের মতো এখানেই বিদায়, টাটা।